নমস্কার সকলকে, Dream Explore With Flavour আপনাদের স্বাগত। শীতের রাত্রি মানে একটাই চিন্তা, যে কতক্ষণে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ব। তাই আজ ঝটপট বানিয়ে নেব খুবই সহজ পদ্ধতিতে অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে স্বাস্থ্যকর গরম গরম চিকেন স্টু। চলুন তাহলে শুরু করা যাক শীতের 6 নম্বর এপিসোড।
ওভেনে কড়াইটা বসিয়ে তার মধ্যে দিচ্ছি 2 চামচ বাটার।
এবার ফোড়নে দেব কয়েকটা এলাচ, কিছু লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, একটু দারচিনি, আর দেব হাফ স্টার অ্যানিস। এতে ফ্লেভারটা খুব স্ট্রং হয়। তো এবার এটাকে আমরা একটু ওই 30 সেকেন্ড মতন ভেজে নেব। এবার দেব 3 চামচ কুচানো আদা রসুন। লো ফ্লেমে এবার আদা রসুনটাকে একটু ভেজে নেব, আর মাথায় রাখতে হবে যাতে পুড়ে না যায়। দেব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব ধুয়ে রাখা 400 গ্রাম চিকেন। এই সময় ফ্লেমটাকে হাইতে রেখে পেঁয়াজ আদা রসুনের সাথে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
5 মিনিট হাই ফ্লেমে নাড়ার পর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দেব 2 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন।
এবার চিকেনটাকে আরও 2-3 মিনিট রান্না করে নেব। এবার দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে রাখা আলু, পেঁপে আর গাজর। এবার চিকেনের সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। 10 মিনিট পর দিয়ে দিতে হবে গরম জল, যাতে চিকেন আর সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। জলটা দেবার পরে 10 মিনিট হাই ফ্লেমে সব কিছুকে ভালো করে রান্না করে নেব। 10 মিনিট পর দেখতে পাবেন এইরকম ফেনা হয়ে আসবে। আমরা একটা হাতা দিয়ে এই ফেনাটাকে তুলে নেব, তাহলে পরে স্টুয়ের কালারটা ক্লিয়ার হবে।
মোটামুটি 15-20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন পেঁপেটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, আলুটাও দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে, গাজরটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে এর মধ্যে দেব বিনসটা।
একদম শেষে বিনসটা দেব, কারণ বিনসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর এর কালারটাও এরকমই সবুজ থাকবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিট ঢাকা দিয়ে বাকিটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব।
এই সময় ফ্লেমটা লো রাখবো।
সবজিগুলো আর চিকেন সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আমরা স্টুটাকে ঘন করার জন্য এর মধ্যে মিশিয়ে দেব 2 চামচ জলে গুলে রাখা cornflour. Chicken stew completely ready. নামানোর আগে আমরা দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ বাটার। তৈরি হয়ে গেছে গরম গরম চিকেন স্টু। আপনারাও তাহলে বাড়িতে তৈরি করে ফেলুন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনার পরিবারের সাথে আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।